ঘাটে যাবে। Hi, hello, Radhe Radhe. Indian और मैं एस्ट्रोलॉजर नहीं हूँ।
What did you say, Michaeli? Am I right? I am cranking my hawk to this, but I I can't understand. What did you say? Runner, I'm not an astrologer. I am devotee of only Sri Krishna. A simple devotee. Radix Barksley. Are you from India? I'm an Indian woman. Night here. Okay. Night here. Thrice born. From where are you? From where are you? I'm from India. Radhe Radhe. Is there any Indian? It's a perfect time for me to worship God. Midnight here. Is there any devotee of Sri Krishna? Happy Janmashtami. Janmashtami is coming. Janmashtami is knocking at the door. I am crank my hawk to this, but I farted meat.
Please chat with me. Shri Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva. Pita Mata Swami Sakha Hamare, Pita Mata Swami Sakha Hamare, He Nath Narayan Vasudeva. Shri Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva. Pita Mata Swami Sakha Hamare, Pita Mata Swami Sakha Hamare, He Nath Narayan Vasudeva. Shri Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva. Achyutam Krishna Damodaram Narayan Janaki Vallabham. Achyutam Krishna Damodaram Narayan Janaki Vallabham. कौन कहता है भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম নারায়ণ জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম। Radhe Radhe, Radhe Radhe. Hello friends, Radhe Radhe. Radhe Radhe नाम सुनकर कोई भाग जाता है क्या? जाता है फिर आता है, ये कैसा मजाक है। Say love to God, love to God. Faizal Mondal, from where are you? Are you Indian or Bangladeshi or Pakistani? Anybody? Anyway, thank you. Thanks for joining. Okay, ভালো আছেন তো আপনি? আমি একটু গভীর রাতে বসেছি, কারণ সকালবেলা আমার সংসারের কাজ থাকে, আমার বসা সম্ভব হয় না, রাত্রিবেলায় বসেছি। Thank you, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। বাহ, ভালো লাগলো বাংলায় কেউ টাইপ করলো দেখে। সব যেগুলো এসছে সব বিদেশি ভাষা, আমি ওয়েট করছিলাম কেউ যদি একটু বাংলায় কথা বলে আমার সঙ্গে। ভালো আছি, আপনিও ভালো থাকুন। দয়া করে কোনো খারাপ মন্তব্য করবেন না, কারণ সবাইকারই সম্মান আছে। আপনিও যেমন আমাকে সম্মান করলে, আমিও আপনাকে নিশ্চয়ই সম্মান দেব।
ধন্যবাদ ভাই। আমি সবাইকে ভাই বলেই সম্বোধন করি, কিংবা দাদা বলে, কিংবা বোন বলে, ভালো লাগে। এই প্রথম কোনো বাংলা ভাষা ভাষা মানুষ যারা মানুষের সঙ্গে কথা হচ্ছে, এত ভালোবাসা যে আমি নিতে পারবো না। ভালোবাসুন তো ভগবানকে ভালোবাসুন, সে আল্লাহই হোক আর ভগবানই হোক, ভালোবাসলে তাকেই বাসুন। হ্যাঁ নিশ্চয়ই, সে তো বটেই, নিশ্চয়ই সবার আগে মানুষ শ্রেষ্ঠ। হ্যাঁ সে তো ঠিকই, আপনি একদম ঠিক কথা বলেছেন। আপনি বাংলাদেশে কোথায় থাকেন ভাই? আমি কলকাতার কাছাকাছি জায়গায় থাকি। ও আচ্ছা আচ্ছা, জেনে ভালো লাগলো। তো এত রাত অবধি জেগে আছেন কেন? আমি নয় আমার ইউটিউবে লাইভ করছি অনেক রাতে, কারণ আমার সকালবেলা সত্যি সাংসারিক কাজে ভীষণ ব্যস্ত থাকি। এক তারাতে বেঁধে নিলে দোতারার সুর। ও বাংলাদেশি ওল্ড সিটি ময়মনসিংহ। ময়মনসিংহতে আমি শুনেছি সুকুমার রায়, যিনি আবোল তাবোল লিখেছিলেন, ওনার জন্মভূমি। সত্যজিৎ রায়েরও বোধ হয়, সত্যজিৎ রায় এপারে জন্মেছিলেন, কিন্তু সুকুমার রায় শুনেছি বাংলাদেশেরই মানুষ, মানে ময়মনসিংহ।
ও, ধন্যবাদ ধন্যবাদ। আপনারা কি এই ফয়জাল মণ্ডল নামেই অ্যাকাউন্ট রয়েছে? তাহলে সার্চ করে দেখে নেব পরে। সে একদম সত্যি কথা মানে কোন বিষয় বলছেন বলুন তো? ওকে, এত অল্প বয়সে দেশের কাজে, জেনে ভালো লাগলো। কত বয়স আপনার? আপনার মা বাবা সব কেমন আছেন? বাড়িতে অনেকেই আছেন নিশ্চয়ই, সবাই ভালো থাকুন, আপনিও ভালো থাকুন। অনেক রিস্কের কাজ, ভালো থাকুন। আমার দেশেরই সোলজার হোক কি যে দেশেরই হোক না কেন, সবাইকারকে আমি ভীষণ সম্মান করি, কারা তারা তাদের কঠিন ডিউটি, আমরা সিভিলিয়ানরা কখনোই এটা পুরোপুরি বুঝতে পারবো না। ও আচ্ছা আচ্ছা, সুকুমার রায় আমাদের ময়মনসিংহর ছেলে। হ্যাঁ হ্যাঁ। আসলে রিপাবলিক বাংলাই বলুন বা টিভি নাইন বাংলা, এসব জায়গায় যেসব রিপোর্টগুলো আমরা পাই সেইগুলো থেকেই আমরা হয়তো অনেক সময় খারাপ ধারণা করে নিই যে এই রকম হচ্ছে, অনেক অশান্তি হচ্ছে। যাই হোক, আমাদের মেন ইউনিটি যে আমরা বাংলা ভাষাভাষী, এটাই তো আমাদের বিরাট আবেগের জায়গা। ও, বয়স মাত্র পঁচিশ বছর। হ্যাঁ, আপনি আপনি আমার থেকে অনেকটাই ছোট, অনেকটাই ছোট। ভালো থাকুন, আর কি বলবো। প্রার্থনা করি, দোয়া করি যে আপনি দীর্ঘজীবী হন, মা বাবাকে আনন্দ দিন, নিজেও সুখে থাকুন, শান্তিতে থাকুন। মঙ্গল কামনা করা ছাড়া আমার আর কিছুই করার নেই।
আমার ঘরের কোণে বসেই আমি সবাইকার মঙ্গল কামনা করতে পারি। আমাকে কোনো মন্দির, মসজিদ বা চার্চে যেতে হবে না, শুধুমাত্র মঙ্গল কামনা। ভালো থাকুন। যিনি এসছেন তিনি কি বাংলায় কথা বলতে পারেন? তাহলে বাংলায় টাইপ করবেন। Are you from India? ও হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমিও হ্যাঁ বাঙালি, আমিও বাঙালি, হ্যাঁ। বাংলায় কথা বলতে পেরে যে শান্তি, সেটা পৃথিবীর অন্য কোনো ভাষায়, সে যতই ইংরাজি বলি কি হিন্দিতে বলি, অসুবিধে হয়ে যায়। নিজের মাতৃভাষার উপর আর অন্য কিছু ভাষা আছে কি? হ্যাঁ নিশ্চয়ই ভাই, প্রার্থনা করব, দোয়া করব অবশ্যই। আপনি ভালো থাকবেন, ভালো থাকুন। নিশ্চয়ই ভাই, পারলে যোগাযোগ রাখবেন। আমার রাতের দিকেই সময় হয়, সংসারের কাজকর্ম সেরে তবে একটু বসতে পারি। সারাদিন ভীষণ অনেক চাপ থাকে কাজের। সাবধানে থাকবেন ভাই। আপনি কোথায় পোস্টিং এখন? বর্ডার কোন দিকের বর্ডার? যদি অসুবিধা থাকে বলবেন না, তাতে কোনো অসুবিধা নেই। পার্বত্য প্রদেশে হলে খুবই কষ্টকর, সমতল ভূমি একরকম। এই বর্ষাকালে পার্বত্য প্রদেশে কাজ করা খুবই রিস্কের ব্যাপার। ভালো থাকুন, সুখে শান্তিতে সংসার করুন, বাবা মাকে খুশি রাখুন, নিজেও ভালো থাকুন। আর তো কেউ জয়েন হচ্ছেন না। হ্যাঁ ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। রাত্রির পৌনে একটা বাজে, বাপরে, রাত তো অনেক হলো।
পরের দিন আবার সকালে ওঠাও আছে। এই হচ্ছে সমস্যা আমাদের মেয়েদের, সংসারের কাজ ফুরোতে না ফুরোতেই আবার আর একটা দিনের সকাল শুরু হয়ে যায়, আবার পরিশ্রম, আবার কাজ। তার মধ্যে একটু টুক করে লাইভে এলাম। আসলে সত্যি কথা বলতে কি, আমি অত সেজেগুজে লাইভে আসতে পারি না, আমার পোষায় না, এই জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বললেন আমি সহমত। আরে ভাই, আমি টিভি দেখি না, কিন্তু ওই যে টুকটাক মাঝে মাঝে তো বসতে হয়, তখন হয়তো চোখে পড়ে যায়। হ্যাঁ, ওরা ওদের কাজ করছে, আমি আমার কাজ করি। একদম ঠিক বলেছেন। আপনার মা খুব অল্প বয়স, কিন্তু আপনার ম্যাচুরিটি খুব। আর কারা দেখছেন একটুখানি যদি চ্যাটিং করেন ভালো হবে। বাংলায় কেউ আছেন কি, কিংবা আমার দেশ থেকে কেউ আছেন কি? যদি থাকেন লিখবেন, জানাবেন। দয়া করে খারাপ কমেন্ট করবেন না, খুব বিরক্ত লাগে। সবাইকার সম্মান আছে। আপনি যদি আমাকে সম্মান দেন তো আমিও আপনাকে নিশ্চয়ই সম্মান করে কথা বলবো। এর আগেও অনেক খারাপ কমেন্টের সম্মুখীন হয়েছি, খুব বিরক্ত লাগে। ফয়জাল ভাই, যদি এক কিছু মনে না করেন একটা কথা প্রশ্ন করতে পারি? আমাদের এখানে তো, আমি তো ওয়াইফাই চলছে, কিন্তু আপনারা ডাটাতে এত ভালো সার্ভিস পাচ্ছেন জেনে ভালো লাগলো। হ্যাঁ, সে তো বটেই, সে তো বটে, সে তো বটেই, একদম ঠিক, সহমত, সহমত।
আমরা যখন ছোট ছিলাম তখন একরকম শিক্ষা পেয়েছি, চারপাশের পরিবার পরিজন অন্যরকম ছিল, পাড়া পাড়া তো জানেন, আশপাশে পাড়া প্রতিবেশীরাও অন্যরকম ছিল, তারা দরকারে দুটো কথা বলতো, আমরা চুপচাপ মেনে নিতাম। কিন্তু এখন তো কাউকে কিছু বলা যায় না, বললেই সব তাদের বাবা মায়েদেরও রাগ হয়ে যাবে বাবা। সুতরাং খুব বুঝে শুনে কথা বলতে হয়। তার ফলে কি হচ্ছে, যে যা পাচ্ছে সে তাই করছে, এই আর কি। আমি প্রার্থনা করি আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব ভালো লাগলো কেউ এসে বাংলায় দুটো কথা বললো। ভাই, রাত্রির একটা বাজতে যাচ্ছে, আপনি আপনার ডিউটি করছেন, কিন্তু আমার তো এবার শোবার টাইম, শুতে হবে। খুব অল্প সময়ের জন্যই এলাম, কি আর করব বলুন। আমার ওষুধপত্র খাওয়া হয়ে গেছে, আমি এবার আমার লাইফ শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার যদি কোনো সময় লাইভে জয়েন হই, আপনার নামটা মাথায় রাখ থাকবে, ফয়জাল মণ্ডল। ভালো থাকবেন। আমি এবার বিদায় নিতে চাই। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, গড ব্লেস। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনিও ডিউটি করুন, ভালো থাকুন, নিশ্চিন্তে থাক আছি আপনাদের মতো সোলজাররা আছে বলেই, সে বাংলাদেশি হোক কি ভারতবর্ষ হোক, আপনাদের সহযোগিতা নিশ্চয়ই আপনারা অনেক টাকা মাইনে পান, কিন্তু তবুও বলবো যে আপনারা যদি না থাকতেন, আপনাদের ডিউটিটা যদি না থাকতো, তাহলে আমরা নিশ্চিন্তে লাইফটুকুও করতে পারতাম না। হ্যাঁ, দোয়া করি আপনিও ভালো থাকুন। ভালো থাকুন ভাই, খুব ভালো লাগলো বাংলায় কথা বলতে পেরে। ধন্যবাদ, আপনার ভালো থাকুন।